আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের এই ক্লাসে আমি সমাধান করব HSC English grammar modifier Barishal board 2024 সালের প্রশ্নটি। তো আশা করি তুমি পুরো ভিডিওটা মনোযোগের সাথে দেখবে এবং পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু মতামত জানিয়ে যাবে। সো আমরা চলো সরাসরি সমাধান করব। তবে আমি একটু আগেই দেখিয়ে নেই যে আসলে আমাদের যে প্রশ্ন আজকের সেটা হচ্ছে এই books are use intensifier essential for us. এভাবে যদি তুমি পুরো প্যাসেজটা কয়েক হাজার বার পড়ো এবং কয়েক হাজার বার সমাধান করো, কাজ হবে না। কেন কাজ হবে না? এইভাবে পড়ে লাভ হবে না এই কারণে তুমি তো বুঝে অ্যান্সার করবে না। সো বুঝে বুঝে অ্যান্সার করতে গেলে কি করতে হবে? প্রত্যেকটা সেন্টেন্সকে আলাদা আলাদা করে ভাগ করতে হবে। ভাগ করে তারপর প্রত্যেকটার অর্থ বের করতে হবে। দেন অর্থ বের করলে অটোমেটিক তুমি তোমার সমাধান যেটা হবে, মানে যে উত্তরটুকু হবে সেটা তুমি বের করে নিয়ে আসতে পারবে। সো এখন কথা হচ্ছে তুমি যদি সবচেয়ে দুর্বল স্টুডেন্ট হও সেজন্য কি করবে, মানে ওয়ার্ড মিনিং জানো না বা তোমার মাথার মধ্যে আসে না, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আজকের এই ভিডিও থেকে যদি সমাধান করা সম্ভব না হয় তাহলে আর সম্ভব না, কারণ আমি যেভাবে সমাধান করার চেষ্টা করব, দেখো এই যে পুরো প্যাসেজ দরকার নাই এটা করার, আমরা এখন শিখব এইভাবে। কিভাবে দেখো, প্রত্যেকটা বাক্য লিখবো এবং প্রত্যেকটা বাক্যের অর্থ করব। কেমন দেখো, বুকস আর এখানে বলছে use intensifier essential for us. এখন আমি কয়েকটা ইন্টেন্সিফায়ারের নাম বলবো। যখন এরকম কোনো ইন্টেন্সিফায়ারের কথা ওরা বলে দিবে যে এই ইন্টেন্সিফায়ার ব্যবহার করো, তখন আমরা জাস্ট ওই ইন্টেন্সিফায়ারটা ব্যবহার করব। সো দেখো ইন্টেন্সিফায়ার টোটাল এখানে আমরা 4-5টা ইন্টেন্সিফায়ার শিখলেই হয়। যেমন গ্রেট, রিয়ালি, যার কাছে নাই তারা লিখে নিতে পারো, গ্রেট, রিয়ালি, সো, তারপরে ভেরি, সো ভেরি। এই যে এই ধরনের যে ইন্টেন্সিফায়ারগুলো আছে কয়েকটা, এটা মূলত আসলে ইন্টেন্সিফায়ার জিনিসটা কি সেটাও আসলে শেখার দরকার আছে। ইন্টেন্সিফায়ার জিনিসটা আসলে কি, যেমন আমি যদি বলি গুড বয়, তো এটার অর্থ কি? তুমি এক কথা বলবা স্যার ভালো ছেলে। সো এই ভালোটাকে যদি আরো ভালো বলতে চাও, মানে অ্যাডজেক্টিভটাকে যদি আরো একটু গুরুত্ব বাড়াতে চাও, খুব, সো কি হবে? Very good boy. তাহলে ভেরি কি একটা, ভেরিটা কি একটা ইন্টেন্সিফায়ার, কারণ কি এই গুড অ্যাডজেক্টিভকে মডিফাই করতেছে, মানে ওর তীব্রতা আরেকটু বাড়াই দিচ্ছে, তুমি ভালোকে আরেকটু ভালো বলতেছো, রাইট? সো আমরা তো জানি যে গুড মানে ভালো, তো গুডের চেয়ে কি আরেকটু ভালো হয় না? কি হতে পারে? বেটার হতে পারে। সো এর চেয়ে আরেকটু ভালো কি হতে পারে? বেস্ট হতে পারে, তাই কি না? সো এরকম আর কি, ভালোকে আরেকটু ভালো আরেকটু ভালো এরকম তো বলা যায়। সো আমরা এই ইন্টেন্সিফায়ারগুলো ব্যবহার করি এই কারণে। আরেকটা, সো এই কয়েকটা ইন্টেন্সিফায়ার আমার মনে হয় মুখস্থ করলে হয়ে যাবে। তারপরও যদি আমরা আরও দুই একটা পাই সমাধান করতে করতে কখনো, তখন সেটা দেখা যাবে। সো এখন কথা হচ্ছে স্যার এইখানে আমি কি ব্যবহার করব সেটা বলেন। বই আমাদের জন্য ড্যাশ অপরিহার্য, কি বলতে পারি? খুবই অপরিহার্য, বলা যায় না, খুবই অপরিহার্য। সো এই অপরিহার্য এটা তো একটা অ্যাডজেক্টিভ, এটা তো ভালো একটা দিক বোঝাচ্ছে। কার ভালো দিক বোঝাচ্ছে? বইয়ের। কিন্তু খুবই, তার মানে কি আরেকটু বেশি, অপরিহার্য কিন্তু তার চেয়ে আরেকটু বেশি। সো এখানে আমরা লিখবো কি, লিখতে পারি গ্রেট এসেনশিয়াল অথবা রিয়েলি এসেনশিয়াল অথবা সো এসেনশিয়াল, ভেরি এসেনশিয়াল। আমরা লিখবো কি really. So books are really essential for us. Really না, এখানে তুমি চাইলে আবার ভেরিও বসাতে পারো। তাহলে কি বলবো, books are very essential for us. So এই ব্যাপারটা একটু মাথায় রাখো, এভাবে আমরা সমাধান করব আর কি। তারপর বলা আছে দেখো, they help, তারা সাহায্য করে, আস আমাদেরকে, তারা আমাদের সাহায্য করে। Post modify the verb with an infinitive. আমি আগেই বলেছিলাম ইনফিনিটিভ জিনিসটা কি। ইনফিনিটিভ হচ্ছে টু দিয়ে ভার্বের বেস ফর্ম বসাতে হয়, টু দিয়ে ভার্বের বেস ফর্ম বসাতে হয়। সো এখন এই টু দিয়ে ভার্বের বেস ফর্ম বসালেই হবে, হ্যাঁ, তবে একটু অর্থটাকে প্রাধান্য দিতে হবে। যেমন আমরা বলতে পারি তারা আমাদের জ্ঞান ড্যাশ সাহায্য করে, জ্ঞান ড্যাশ সাহায্য করে। জ্ঞান কি করতে সাহায্য করে? ফেলে দিতে, নাকি জ্ঞান বৃদ্ধি করতে সাহায্য করে, জ্ঞান অর্জন করতে সাহায্য করে। সো তুমি এখানে লিখতে পারো অর্জন করতে, কি লিখতে পারো? অর্জন করতে। সো আরেকটা বিষয় যদি তুমি খেয়াল করো যে কোনো বাংলা ক্রিয়ার শেষে যদি তে থাকে, যেমন তুমি যদি বলো খেতে, বসতে, এইরকম যদি কোনো বাংলা ক্রিয়া মানে কাজের শেষে যদি তে থাকে, যেমন দাঁড়াতে, এরকম যদি থাকে তাহলে আমরা এর ইংলিশ লেখার সময় টু লিখবো, যেমন টু স্ট্যান্ড, দাঁড়াতে, তারপর টু ইট, খেতে, এগুলো সবই কিন্তু ইনফিনিটিভ। তারপর যদি বলি বসতে, তাহলে কি হবে? To sit. আসলে ইনফিনিটিভ বলতে মূলত বোঝায় হচ্ছে ভার্ব ওয়ান বা ভার্বের বেস ফর্ম। ভার্বের কি বেস ফর্মকে আমরা মূলত ইনফিনিটিভ বলি, তবে তার আগে আমাদেরকে টু বসাতে হয়। দেখো, so post modify the verb with an infinitive. তো এখানে আমরা কি বলতে পারি? টু গেইন, কি লিখতে পারি? টু গেইন, এই ওয়ার্ডটা লিখতে পারি। They help us to gain knowledge, তারা আমাদেরকে জ্ঞান অর্জন করতে সাহায্য করে। এই তারা বলতে কারা? তারা বলতে বইকে বোঝানো হয়েছে। সো বইকে বোঝানো হয়েছে যে বই আমাদেরকে জ্ঞান অর্জন করতে সাহায্য করে। ওকে, এবার হচ্ছে আমরা দেখি পরেরটা কি বলছে, dash books we can know everything. Dash book, তাহলে বই ড্যাশ আমরা অনেক কিছু জানতে পারি। বই কি করে আমরা অনেক কিছু জানতে পারি? মাথায় করে বয়ে, নাকি হাতে করে নিয়ে, নাকি দাঁড়িয়ে থেকে, কিভাবে বলো, নাকি ব্যাগের মধ্যে রেখে দিয়ে? না, বই পড়ে। এখানে একটা বিষয় খেয়াল করো, premodify the noun with present participle. Sir প্রেজেন্ট পার্টিসিপল সম্পর্কে কোনো ধারণা নেই, এখন একটু প্রেজেন্ট পার্টিসিপল সম্পর্কে বলেন। আসলে পার্টিসিপল হচ্ছে কয়টা? পার্টিসিপল তিনটা। একটু লিখে নাও, নোট করে নাও। পার্টিসিপল কয়টা? তিনটা। একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। কি? Present participle. দুই নাম্বারটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, তারপরটা কি? Perfect participle. Perfect participle. So এখন দেখো প্রেজেন্ট পার্টিসিপলটা কি? প্রেজেন্ট পার্টিসিপল মূলত ভার্বের সাথে আইএনজি যোগ করলে সেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। আবার পাস্ট পার্টিসিপল কি? পাস্ট পার্টিসিপল হচ্ছে প্রিন্সিপাল ভার্ব এর পিপি, ভার্বের কি? পিপি। ভার্বের পিপি মানে কি? পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে V3। এক কথায় কি বলতে পারি? V3। আর পারফেক্ট হচ্ছে কি? হ্যাভিং। পারফেক্ট কি? একটাই, হ্যাভিং। এই হচ্ছে তিনটা পার্টিসিপল। সো এখানে আমাদের বলা হয়েছে প্রেজেন্ট পার্টিসিপল, কারণ বাক্যের শুরুতে মূলত প্রেজেন্ট পার্টিসিপলগুলো একটু বেশি ব্যবহার হয়। সো এখানে আমরা কি লিখতে পারি কি বলতো? রিডিং, কারণ বই, এই যে বই পড়ে, কি লিখবো? বই পড়ে। তো পড়া ইংরেজি কি? রিড। তাহলে আমরা এখানে কি লিখবো? রিডিং। কি লিখতে পারি? Reading books we can know everything. বই পড়ে আমরা সবকিছু জানতে পারি। সো এই হচ্ছে আমাদের উত্তর। They show, তারা দেখায় আজ আমাদেরকে the dash way, তারা আমাদের কেমন রাস্তা দেখায়, তারা আমাদের ড্যাশ পথ দেখায়। কি পথ দেখায়? বই আমাদের কি পথ দেখায় বলতে পারবা? জি বলতে পারবো, তবে স্যার মাথার মধ্যে আসে না ইনস্ট্যান্টলি, এজন্য পারি না। প্রিমোডিফাই the noun, দেখো প্রিমোডিফাই the noun, এখানে প্রি মানে পূর্বে, কার পূর্বে? নাউনের পূর্বে। এই হচ্ছে সেই নাউন আর তার পূর্বে হচ্ছে গ্যাপ। সো এখানে নাউনটা হচ্ছে ওয়ে, এই ওয়েকে মডিফাই করে ওয়ের দোষগুণ বোঝায় এমন একটা শব্দ আমাদেরকে এখানে বসাতে হবে। স্যার এমন শব্দ মাথায় আসে না। সো কি করতে হবে? লেকচার শিটটা কালেক্ট করে নাও, দেন লেকচার শিটের মধ্যে অনেক এরকম অ্যাডজেক্টিভ আছে যে অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করতে পারবা, অ্যাডজেক্টিভগুলো ব্যবহার শিখতে পারবা। সো দেখো কেমন ওয়ে, রিয়েল ওয়ে, কেমন ওয়ে? রিয়েল ওয়ে, সঠিক পথ বা রাইট ওয়ে বলতে পারি। রাইট মানেও তো সঠিক, তাই না? রাইট ওয়ে, সঠিক পথ। তাহলে এই ওয়েটা হচ্ছে একটা নাউন আর এটা কি একটা অ্যাডজেক্টিভ। মূলত প্রিমোডিফাই the noun মানে কি একটা অ্যাডজেক্টিভকে বসাতে বলা হয়। সো আমরা এখানে লিখবো কি? রাইট অথবা রিয়েল লিখতে পারি, যে রিয়েল ওয়ে অথবা রাইট ওয়ে।
ওকে, সো এটা হচ্ছে আমাদের এভাবে সমাধান করতে হয়। সো এবার দেখো, books can be our dash friends. So এখানে কি বলছে? প্রিমোডিফাই the noun, এখানে সেম কথা বলছে, প্রিমোডিফাই the noun বলছে। সো প্রিমোডিফাই the noun বললে আমাদেরকে কি করতে হয়? Books can be our dash friends, একটা অ্যাডজেক্টিভ বসাতে হয়। প্রিমোডিফাই the noun বললে কি বলতে হয়? অ্যাডজেক্টিভ বসাতে হয়। এই যে নাউন, এরকম নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাতে হবে। নাউনের আগে কি অ্যাডজেক্টিভ, এটাকে বলা হয় premodify the noun. So premodify the noun বলছে। তো আমরা একটু বাংলা দেখি, বুকস can be, বই আমাদের ড্যাশ বন্ধু হতে পারে। Books can be our dash friends. আচ্ছা, বই আমাদের কেমন বন্ধু হতে পারে? চিরন্তন বন্ধু হতে পারে, কলমি বন্ধু হতে পারে, যা ইংলিশে বলা হয় কি বেস্ট বা পেন বলতে পারি। সেখানে কি বলতে পারি? বেস্ট ফ্রেন্ড বলতে পারি, বেস্ট ফ্রেন্ড বলতে পারি, রাইট? ওকে, এবার আমি জাস্ট একটা মিনিট টাইম চেয়ে নিচ্ছি। HSC ইংলিশ সেকেন্ড পেপারে কমপ্লিট কোর্স, মূলত আমার কোর্সগুলো প্রতি মাসের 1 তারিখে নতুন ব্যাচ শুরু হয়। তো আগামী জানুয়ারির 1 তারিখে নতুন ব্যাচ শুরু হচ্ছে, তুমি চাইলে আমার সাথে যুক্ত হতে পারো। একটু কোর্স সম্পর্কে বিস্তারিত বলে নেই। 25 সাল এবং 26 সালের পরীক্ষার্থী যারা, তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে পারে আমি আশা করি। সো তোমরা আমার সাথে থাকতে পারো। এবার চলো 25 সালের HSC পরীক্ষা পর্যন্ত এই ক্লাস চলবে, মানে এখন যারা ভর্তি হবে তারা 25 সালের একবার HSC পরীক্ষা পর্যন্ত ক্লাস করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ 5 মাস। সকল গ্রামার টপিক 0 থেকে অ্যাডভান্স লেভেল। আমি মূলত কিন্তু গ্রামার শেখাই টেন্স থেকে, মানে আমি ধরেই নেই আমার স্টুডেন্ট যে আমার কাছে এসেছে সে একদম কিছুই পারে না, তাকে এমনভাবে শেখানোর চেষ্টা করি। 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত প্র্যাকটিস করানো হবে সকল গ্রামার টপিক। এছাড়া আছে কি সপ্তাহে 3 দিন ক্লাস হবে, প্রতিটি গ্রামার টপিকের লেকচার শিট প্রদান করা হবে। একটা একটা গ্রামার টপিকের একটা আলাদা লেকচার শিট থাকবে যেটা তুমি ফ্রিতেই পাবে। তাছাড়া প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে। যদি একদিন তুমি ক্লাস করতে না পারো সেক্ষেত্রে ওই রেকর্ড ক্লাসগুলো দেখে নিতে পারবা, কারণ ক্লাসগুলো হবে কি জুম অ্যাপে হবে। কিসে হবে? জুম অ্যাপে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে, যাতে করে তুমি সহজেই কানেক্ট হতে পারো ক্লাসে। ওকে, মডেল টেস্ট নেওয়া হবে প্রতি একটা গ্রামার টপিকের শেষ হয়ে গেলে সাথে সাথে সেইটা গ্রামার টপিকের উপর একটা মডেল টেস্ট নেওয়া হবে, যাতে করে তুমি বুঝতে পারো যে তোমার কতটুকু উন্নতি হলো। দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং কমন উপযোগী শর্ট সাজেশন থাকবে। স্যার কোর্সের মেয়াদ কতদিন? আমার কোর্সের মেয়াদ হচ্ছে প্রত্যেকটা গ্রামার টপিক কমপ্লিট করানো হবে। 5 মাস আমার কোর্সের টাইম, মানে এরকম কোনো মেয়াদ নেই, পরীক্ষা পর্যন্ত, সোজা কথা। যেমন তুমি যদি 26 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি 26 সাল পর্যন্ত ক্লাস পাবে, তুমি যদি 25 সালের পরীক্ষার্থী হয়ে থাকো তুমি 25 সাল পর্যন্ত ক্লাস পাবে। তাহলে স্যার আমার কি কোনো মেয়াদ শেষ, মানে ক্লাস শেষই হবে না? হ্যাঁ, তোমার গ্রামার টপিক সব শেষ, তার মানে তোমার ক্লাস শেষ, তোমার কোর্স শেষ। গ্রামার টপিক যতদিন শেষ হবে না ততদিন তোমার ক্লাস শেষ হচ্ছে না। ক্লাস করতে হবে, প্রতি সপ্তাহে 3 দিন ক্লাস করতে হবে। ওকে, কোর্স ফি কত টাকা স্যার? কোর্স ফি হচ্ছে 200 টাকা করে। কত করে? 200 টাকা করে মাত্র। সো তুমি এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে এখনই যোগাযোগ করো এবং আরও বিস্তারিত যদি জানার থাকে তাহলে জেনে নিতে পারো। আমি বিস্তারিত বলার জন্য তোমার ফোন রিসিভ করে ঘন্টা দুই কথা বলবো, বেশি না, ঘন্টা দুই, যদি তোমাকে বোঝানো লাগে আরও কিছু এবং তুমি যদি বিস্তারিত না বুঝে থাকো। চলো এবার তাহলে আমরা সমাধান করি। They help us, তারা আমাদেরকে সাহায্য করে, ড্যাশ our mind. আচ্ছা, আমাদের মাইন্ড কি করতে সাহায্য করে বলতো? তারা আমাদের মনকে ড্যাশ করতে সাহায্য করে। এখানে বলছে post modify the verb with infinitive. Infinitive মানে কিন্তু আমি আগেই বলেছিলাম টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাতে হবে। সো এখানে টু দিয়ে ভার্বের বেস ফর্ম এমন কি হতে পারে? সো এখানে দেখো তাহলে আমরা কি বলতে পারি, they help us, তারা আমাদেরকে সাহায্য করতে পারে, সাহায্য করে। আওয়ার মাইন্ড, তারা আমাদের মনকে ড্যাশ সাহায্য করে। আমরা বলতে পারি আলোকিত করতে। কি বলতে পারি? আলোকিত। বই আমাদেরকে আলোকিত করতে পারে, তাই না? আলোকিত করতে। তারপর বলতে পারি কি বৃদ্ধি করতে, তারা আমাদের ব্রেনটাকে বৃদ্ধি করতে, মাইন্ডটাকে বৃদ্ধি করতে, বৃদ্ধি করতে। আবার এখানে চাইলে লিখতে পারি, আরো অনেক কিছু লেখা যায়, সো লিখলে সারাদিনই লেখা যাবে। আমরা তাহলে আলোকিত করতে, টু ইনলাইটেন, এখানে না, এখানে আমরা লিখবো বাংলাটা আলোকিত করতে। আর এখানে আমরা লিখবো হচ্ছে কি to enlighten, enlighten, LIGHTEN, enlightened. Okay, so এই যে ইনলাইটেন হবে এখানে ইনফিনিটিভ, ঠিক আছে। They improve our dash power, premodify the noun, তারা আমাদের ড্যাশ ক্ষমতা উন্নত করে। আচ্ছা, কেমন ক্ষমতা উন্নত করে বই বলতো? কোন ক্ষমতা উন্নত করে? বই আমাদের মানসিক ক্ষমতা উন্নত করতে পারে, মানে তোমার মনের মধ্যে এমন প্রশ্নগুলো আসতে হবে, মানে এমন উত্তরগুলো আসতে হবে। তারা আমাদের মানসিক ক্ষমতা বৃদ্ধি করতে পারে বা চিন্তার ক্ষমতা বৃদ্ধি করতে পারে। বই, যে যত বই পড়ে তার চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি করতে পারে, চিন্তা করার ক্ষমতা। সো এইখানে আমাদেরকে বলা হয়েছিল কি, গ্যাপের মধ্যে কি লিখতে বলছে? প্রি মডিফাই the noun. নাউনটা কি? পাওয়ার। এই পাওয়ার হচ্ছে একটা নাউন, তার আগে প্রি পূর্বে, পূর্বে বসাতে হবে, এখানে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। সো এই অ্যাডজেক্টিভটা যখন বসাতে বলছে তাহলে আমরা মানসিক লিখতে পারি, চিন্তা করার লিখতে পারি। সো আমরা কোনটা লিখবো? যে কোনো একটা লিখলেই হবে, সব লেখার দরকার নেই। সেখানে লিখবো কি? থিঙ্কিং। থিঙ্কিং মানে কি? চিন্তা। থিঙ্কিং মানে চিন্তা করা, থিঙ্কিং পাওয়ার। সো এখানে বাংলায় লিখবো চিন্তার, চিন্তার ক্ষমতা উন্নত করতে পারে। আবার যদি বলো মানসিক, সো আমরা এখানে লিখতে পারি কি? মেন্টাল। কি লিখতে পারি? মেন্টাল, মেন্টাল বা মানসিক। সো এটা উত্তর হতে পারে যে আমাদের মানসিক ক্ষমতা উন্নত করে। They give us solace, এই সোলেস মানে হচ্ছে সান্ত্বনা দেওয়া। They give us solace to our dash mind. So তারা আমাদের ড্যাশ মনকে সান্ত্বনা দেয়। কেমন মনকে সান্ত্বনা দেয়? দেখো, সান্ত্বনা দেয় কেমন মনকে? সান্ত্বনা, সান্ত্বনা যে হ্যাঁ, যার মন মানসিকতা অশান্ত, কি অশান্ত, তাকেই তো সান্ত্বনা দিতে হয়, তাই না? অশান্ত মন মানসিকতা যার, তাকেই কিন্তু আমরা সান্ত্বনা দেই। সো সান্ত্বনা ইংরেজি কি? রেস্টলেস। কি? রেস্টলেস। জি, তাহলে রেস্টলেস আমরা এখানে বলতে পারি কি যে অশান্ত মনকে সান্ত্বনা দেয়। সো আমরা এখানে লিখব অশান্ত, তারা আমাদের অশান্ত মনকে সান্ত্বনা দেয়। সো এখানে লিখব কি? রেস্টলেস। সো এটা হতে পারে উত্তর। তোমার মনের মধ্যে আরো অনেক কিছু উত্তর আসতে পারে, এরকম অর্থ সহ যদি মনে পড়ে যায় তাহলে তুমি দিতে পারবা। তাহলে কি? দে তারা, গিভ দেয়, আস আমাদেরকে, সোলেস সান্ত্বনা, টু our, হ্যাঁ টু our dash mind, আমাদের অশান্ত, মাইন্ড মানে কি মন, অশান্ত মনকে ড্যাশ সান্ত্বনা দিয়ে থাকে। বিসাইডস রিডিং, বিসাইডস মানে পাশাপাশি, রিডিং পড়ে, ড্যাশ বুকস কেমন বই সেটা লিখতে হবে। প্রি মডিফাই the noun, এই যে নাউন হচ্ছে বুক, এই বুককে মডিফাই করবে এমন একটা শব্দ এখানে বসাতে হবে। কেমন বুক সেটা আমরা লিখব। Students should read other books, মানে অন্যান্য বই পড়া উচিত। তার মানে এখানে আমরা বুঝলাম ড্যাশ বই পড়ার পাশাপাশি শিক্ষার্থীদের অন্যান্য বই পড়তে হবে। সো তুমি যেমন একজন স্টুডেন্ট, তুমি তোমার কোন বইগুলো নিয়ে পড়ে থাকো সারাক্ষণ? একাডেমিক বইগুলো নিয়ে পড়ে থাকো নিশ্চয়ই। সেই একাডেমিক বইয়ের পাশাপাশি কিন্তু আমাদেরকে অন্যান্য বইগুলো পড়া উচিত, রাইট? সো আমরা এখানে লিখতে পারি কি একাডেমিক, মানে অর্থটা কিন্তু অটোমেটিক চলে আসে, একাডেমিক।
একাডেমিক বইয়ের পাশাপাশি অন্যান্য বইগুলো পড়লে শিক্ষার্থীরা অন্যান্য বই পড়লে কি হবে, তাদের মানসিক বিকাশ ঘটবে, এটাই স্বাভাবিক, যেটা কিন্তু আমরা করি না। সো আমাদেরকে একাডেমিক বইয়ের পাশাপাশি অন্যান্য বইও একটু পড়তে হবে। ইফ যদি, they read তারা পড়ে, আদার বুকস অন্যান্য বই, they will be able তারা সক্ষম হবে, টু নো জানতে, এভরিথিং সব কিছু। তারা অন্য বই পড়লে সব কিছু কি জানতে পারবে। সো এইখানে দেখো post modify the verb to know everything, এই যে টু নো হচ্ছে কি এখানে will be able, able হচ্ছে সক্ষম, অ্যাবল অর্থ কি সক্ষম, এখানে হচ্ছে মূলত ভার্ব হচ্ছে able, able to know everything, সব কিছু জানতে পারবে কি পুঙ্খানুপুঙ্খ রূপে বা পূর্ণাঙ্গ রূপে, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি কি সঠিকভাবে সবকিছু ড্যাশ জানতে পারবে, সম্পূর্ণরূপে বলতে পারো, সো সঠিকভাবে বলতে পারো। সেখানে আমরা চাইলে ক্লিয়ারলি লিখতে পারি, ক্লিয়ারলি অথবা প্রপারলি লিখতে পারি, প্রপারলি পুঙ্খানুপুঙ্খ রূপে, ঠিক আছে। এভাবে তুমি সমাধান করতে পারো। আমার লেকচার শিট সম্পর্কে আমি একটু ধারণা দিচ্ছি। লেকচার শিটগুলো কেন তুমি নিবে, দেখো লেকচার শিটটা এই যে হচ্ছে আমার লেকচার শিট, এভাবে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন এখানে সমাধান সহ দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল প্রশ্ন এখানে আছে, যা তোমার জন্য খুবই প্রয়োজনীয় হতে পারে। উত্তর সহ আছে। এছাড়া দেখো প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে বোঝানো আছে, যেমন এই যে অ্যাডভার্ব, ডেমনস্ট্রেটিভ, পজেসিভ, কোয়ান্টিফায়ার সবই আছে। এছাড়া দেখো এখানে অনেকগুলো অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব সম্পর্কে ধারণা দেওয়া আছে, যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, অর্থাৎ তুমি একদম পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত জানার জন্য লেকচার শিটটা আমি মনে করি তোমার খুবই প্রয়োজন। হ্যাঁ, লেকচার শিটগুলো তুমি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর যদি লেকচার শিট না নিয়ে থাকো তাহলে তো ক্লাস ভালো লাগবে না। লেকচার শিটগুলো যদি তুমি ফ্রিতে নিতে চাও তাহলে কি করতে হবে, এই ভিডিওর কমেন্টে কমপক্ষে 10 জন কলেজের বন্ধুকে মেনশন দিতে হবে এবং তুমি তোমার টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। স্ক্রিনশটগুলো আমাকে পাঠিয়ে দাও, মানে শেয়ার করে এবং তুমি তোমার বন্ধু বান্ধবকে মেনশন দিয়ে ওই স্ক্রিনশটটা আমাকে ইনবক্স করো, আমি এখনই তোমাকে লেকচার শিট দিয়ে দেবো। ওকে, সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, আজকের ক্লাস। ভিডিওটা ভালো লাগলে তুমি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য, এবং পাশাপাশি চেষ্টা করবে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য, তাহলে আরও অনেকের কাছে চলে যাবে। যখন দেখবে ইউটিউব যে ভিডিওটাতে লাইক আসতেছে ভালো, তাহলে কিন্তু অন্য সবার কাছে দিতে চাইবে। আর তুমি তোমার মন্তব্যটা কমেন্ট করে জানাতে পারো, উত্তরগুলো কমেন্ট করে জানাতে পারো, তুমি পারলা কিনা, পরবর্তীতে কোন ভিডিও চাও সেটাও তুমি চাইলে কমেন্ট করে জানাতে পারো। এবং সবচেয়ে বড় কথা, তুমি আমার ভিডিওটা এই মুহূর্তে শেয়ার করে দিতে পারো। শেয়ার করে দিলে হয়তো তুমি তোমার বন্ধু বান্ধবকে জানাতে পারো বা তোমার কাছে ভালো লেগেছে, সো তাদেরও অনেক উপকার হতে পারে। এর জন্য কি হবে, আমার উপকার হবে, তোমারও অনেক ভালো লাগবে যে না তুমি একজন মানুষের জন্য ভালো কিছু করতে পারলে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।